داير شنو؟
صلى الله عليه وسلم.
تزور صلى الله عليه وسلم.
বন্ধুরা, মসজিদে নববী থেকে এমনই একটি ছোট্ট মেয়ের ভিডিও সামনে এসেছে যা প্রত্যেক দর্শককে হেলিয়ে দিয়েছে। এই মেয়েটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের দিকে ইশারা করে এমনভাবে কাঁদছে যে দেখতে দেখতে সবাইকেও কাঁদিয়ে দিয়েছে। আর এর কান্নার কারণ বন্ধুরা এতটাই আলাদা যে এতে লোকেরা অবাক হয়ে যাচ্ছে যে কেউ এভাবেও নিজের নবীর প্রতি ভালোবাসা দেখাতে পারে। আর এই ভিডিওতে মেয়েটি যা বলেছে, বিশ্বাস করুন বন্ধুরা, এটা আপনাকেও শেষ পর্যন্ত দেখতেই হবে। আমি নিজেই এই মেয়ের চিন্তা ভাবনা দেখে অবাক হয়ে গিয়েছি। মেয়েটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখে আরবি ভাষায় যা বলেছে তার পুরো মর্ম আমি আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
داير شنو؟
صلى الله عليه وسلم.
تزور صلى الله عليه وسلم. طيب بتبكي ليه؟ احنا ما هندي جنبه، حنخش نزوره. بتبكي ليه؟
أنا اشتقت له.
احنا جنبه صلى الله عليه وسلم. خلاص لما نمشي خلاص نزوره ونسلم عليه ونقول له السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيب الله. طيب.
أنا عارف بكيت ليه؟
ليه؟
عشان هو ميت. عشان كان ميت.
ميت، لكن مع ربنا، قاعد مع ربنا فوق في حتة حلوة اسمها الجنة.
اسمها الجنة.
أيوه قاعد جنب ربنا الرسول صلى الله عليه وسلم.
تحت ولا فوق؟
ها؟
تحت ولا
فوق مع ربنا عشان هو زول كويس.
هو يعني لو جه مسكين ولا عنده أكل ما عنده أكل، صلى الله عليه وسلم بيجي يقول تعالوا وديك أكل.
أيوه.
يعني صلى الله عليه وسلم طيب.
طيب شديد.
إحنا بنسميه رسول الله.
رسول الله صلى الله عليه وسلم.
বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখেছেন একটি ছোট্ট মেয়ে যে নবী পাক এর রওজার দিকে ইশারা করে কাঁদছে। কি কারণে কাঁদছে বিশ্বাস করুন বন্ধুরা, এটা শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। আমরা আর আপনারা এই দুনিয়ায় এত বছর কাটিয়েছি, কিন্তু সম্ভবত কেউ এমনভাবে চিন্তা করিনি। এই মেয়েটি সুদানের এবং মসজিদে নববী শরীফে রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিয়ারত করতে এসেছিলেন। উলামায়ে কেরাম থেকে শোনা যায়, উলামারা বলেন যে যে ব্যক্তি হুজুরের কবর মোবারক জিয়ারত করেছে সে যেন হুজুরের জিয়ারত করেছে। এই মেয়েটির মা নিশ্চয় তাকে বলেছিলেন, চলো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করতে যাই। সে তার মায়ের সাথে জিয়ারত করতে ভেতরে যায়, কিন্তু যখন বাইরে আসে তখন কাঁদতে শুরু করে। তার মা জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছো? তখন কান্নার কারণ নিজেই মেয়েটি বলে, আমি এই জন্যই কাঁদছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত পেয়ে গিয়েছেন, অর্থাৎ তিনি আর জীবিত নন। মেয়েটিকে যখন বলা হয়েছিল যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করতে যাচ্ছি, তখন সম্ভবত সে ভেবেছিল যে সেখানে একটি কুরসি থাকবে, একটা তাজ থাকবে, যার উপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন এবং আমি তাকে দেখতে পাবো। কিন্তু তার মনেও কল্পনাও ছিল না যে সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক আছে। যখন মা তাকে বললেন যে হুজুর অফাত পেয়েছেন, তখন এটা শুনে মেয়েটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো এবং কাঁদতে কাঁদতে রওজায় শরীফের দিকে ইশারা করে তার মাকে জিজ্ঞাসা করছে, নাবি কোথায় গেলেন? তখন বলা হলো যে তিনি তো জান্নাতে চলে গিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন ইজ্জতের কাছে। তখন এই মেয়েটি আবার মাসুমানা প্রশ্ন করে, তিনি নিচে আছেন নাকি উপরে আছেন? কি মাসুমানা আন্দাজ! এই মেয়েটি এজন্যই কাঁদছে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে নেই, আমি তাকে সচক্ষে দেখতে পেলাম না। বন্ধুরা, আমি আর আপনি এত বছর দুনিয়ায় কাটিয়েছি, আমাদের জীবনেও কি কখনো এমন সময় এসেছে যে শুধু এই জন্যই আমরা কেঁদেছি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আর উপস্থিত নেই? যদি তাকে আমি একবার দেখতে পেতাম, তার পিছনে পিছনে চলতে পারতাম। জীবনে কি কখনো এমন সুযোগ এসেছে যখন আমরা আমাদের নবীর স্মৃতিতে এভাবে ফুঁপিয়ে কেঁদেছি যেভাবে এই মেয়েটি ফুটফুট করে কেঁদেছে? সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই ভিডিওটি আপনার অন্তরে প্রভাব ফেলে, আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে আজকে আমি দেখতে চাই যে আপনি আপনার নবীর মহব্বতে এই ভিডিওটাকে কতটা শেয়ার করছেন এবং এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।